করলে আমরা কী পাবো? সংক্ষেপে আপনাদের আমি বিষয়টা জানাবো যে এই কোম্পানি কি, এই কোম্পানির কাজ কেন করব আর কিভাবে করব, করলে আমরা কি পাবো। কি সবাই জানতে রাজি আছি? তো ধন্যবাদ আপনাদেরকে। যেহেতু আমি ভূমিকায় যাব না, আমি সংক্ষেপে চলে আসছি, যেহেতু মাগরিবের আজানের আর মানে চল্লিশ মিনিট বাকি আছে, চল্লিশ মিনিট বাকি আছে, হ্যাঁ চল্লিশ মিনিট, তো হ্যাঁ পনেরো চল্লিশ মিনিট। তো চল্লিশ মিনিটে এরকম একটা কনফারেন্স বা একটা কনসেপ্ট বলেন বা একটা প্ল্যান বলেন, এটা শেষ করা সম্ভব না। ওই মানে হিন্দিতে যেটা বলে থোড়া থোড়া নাই মেলেগা, যে আপনি কিছু কিছু করলেন আর কোনো কিছু মিলল না, তাই এরকমই যাবে যে কিছু কিছু দেখাতে হবে, কিছু কিছু কাটছাট করতে হবে। তো আমি সংক্ষেপে আসি। আমাদের এই কোম্পানির নাম হলো ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড। আমার পরিচয় আপনারা পাইছেন মোহাম্মদ আজাদ মোড়ল, আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা। আমি দুই হাজার সতেরো সালে ঢাকাতে আসি। আসার পরেই আপনারা শুনছেন যে আমি একটা মাদ্রাসায় চাকরি ছিলাম। তার পাশাপাশি আমি চিন্তা করছিলাম যে গ্রামেও যে কাজ, এখানেও যে এই কাজ করে থাকি, এই অল্প টাকা ইনকাম করে তাহলে সম্ভব না। এরপরে আমি একটা গার্মেন্টসে চাকরি ছিলাম, এই যে বারো চোদ্দো পনেরো হাজার টাকা যখন আমার স্যালারি হয়, তারপরে একটা ডাক্তার ভদ্রলোকের কাছ থেকে আমি এই কোম্পানির অফারটা পাই। পাওয়ার পরে আমি সেখান থেকে দেখে বুঝে হেড অফিসে রামপুরা ছিল, সেইখানে আমি দুই তিন মাস যাতায়াত করে বুঝে তারপর আমি কাজটা শুরু করছি। কেন যে আমি যদি ঠকি তাহলে আর দশজনকে ঠকাতে হবে, আমি যদি না ঠকি তা কেউ এখানে ঠকবে না। তা আগে দেখছি যে আমি এখানে ঠকতেছি কিনা বা আমি কোনো ক্ষতিগ্রস্ত হব কিনা, এইগুলো আগে আমি জাস্টিফাই করছি। করার পরে আমি আর কি আস্তে আস্তে কাজটা শুরু করি। আজকে আমার কাজের বয়স পাঁচ বছর। তাহলে আসুন যে পাঁচ বছর কাজের বয়স, আমি পাঁচ বছর এখন সমস্ত ফুল টাইম, আগে আমি পার্ট টাইম কাজ করতাম, এখন ফুল টাইম এর ভিতরে এবং ঢাকা শহরে আল্লাহর চাই থাকি, চলি ফিরি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে যা চালাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আল্লাহ রাখছে, যা আশা ছিল না তার থেকে অনেক গুণ আল্লাহ পাক দিয়েছে, এজন্য তার দরবার শুকরিয়া আদায় করি শোনে আলহামদুলিল্লাহ। তো আসুন আমি সংক্ষেপে বলবো যে আজকের আমরা ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড এই কোম্পানিটা কি এটা জানবো। এই কোম্পানিটা প্রোডাক্ট বেস কোম্পানি। যেমন আমাদের ইউনিলিভার কোম্পানি, আমাদের Asia company, Jamuna company, Padma company বা আদার্স যত এশিয়া যত কোম্পানি আছে, টোটাল কোম্পানি কিন্তু প্রোডাক্ট বেস কোম্পানি, কি রাইট না রং? তো এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনার আমার প্রতিদিন জীবন জীবিকা নির্বাহ করতে হয়। কারণ আমরা সকালে উঠে আগে কি ধরি, পেস্ট ব্রাশ ধরি না আগে। এখন কি আর আমরা এই গাছের ডাল দিয়ে কাঠকয়লা দিয়ে মিশাক করি? করি না। এখন পেস্ট ব্রাশ দিয়ে, তাহলে পেস্ট ব্রাশ কি আমরা বাড়ি তৈরি করি না? তাহলে আমার কোনো না কোনো ব্র্যান্ড থেকে বা দোকান থেকে কিনতে হয়। তা যখন আমি কিনি তাহলে কি আমার ওই কোম্পানির প্রোডাক্ট ইউজ করতে হয়। তাহলে আজকে সেই অনুবাদে আজ আমাদের কোম্পানি, যে ওই কোম্পানি যেমন প্রোডাক্ট বেস কোম্পানি, সেম আমাদের কোম্পানিও এরকম প্রোডাক্ট বেস কোম্পানি। এখন আসেন এই কোম্পানির আমরা কাজটা কেন করব?
আমরা জানলাম ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড কী কোম্পানি, আমরা সংক্ষেপে একটু তুলে ধরলাম। এখন আমরা কেন কাজ করব? আজকের দেখেন পৃথিবীতে সবথেকে বড় জিনিস হলো আপনার আমার সুস্থতা, কি রাইট না রং? আজকের পৃথিবীতে সবথেকে বড় জিনিস হলো আপনার আমার সুস্থতা। আপনি আমি যদি সুস্থ থাকি তাহলে আপনার আমার সব কিছু ভালো থাকবে, মন ভালো থাকবে, ফ্যামিলি ভালো থাকবে, আপনারা চলাফেরা এভরিথিং সব কিছু ভালো থাকবে। কিন্তু আপনি যদি আমি যদি অসুস্থ হই, বলেন আপনার আমার আত্মীয় স্বজন প্রচুর আছে, আপনার আমার ধন সম্পদ প্রচুর আছে, তাহলে আপনার আমার এর থেকে কোনো আনন্দ উপভোগ করতে পারবো আমরা? বেঁচে থেকে কোনো কিছু আমরা উপলব্ধি করতে পারবো যে আমার এগুলো আছে? পারবো না। তাহলে সর্বপ্রথম আমাদের সুস্থ থাকতে হবে। তো সুস্থ থাকার জন্য আমাদের কাজটা কি? ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করা। আর সেই ন্যাচারাল প্রোডাক্ট আমাদের কোম্পানি আপনার আমার কাছে পৌঁছাচ্ছে। যেমন আমাদের সকালে উঠে আগে আমাদের পেস্ট লাগে, কি রাইট না রং? আমাদের আগে পেস্ট লাগে। তো দেখেন এটা হলো জ্ঞান পেস্ট, আর একটা আমাদের পেস্ট আছে নিম, লবঙ্গ এবং ক্যালসিয়াম দিয়ে তৈরি, যেটা আপনার আমার দাঁতের শিরশিরানিকে এটা ভালো করবে, দাঁতের ক্ষয়কে পূরণ করবে, দাঁতের গোড়া দিয়ে রক্ত আসা বন্ধ করবে, দাঁতের গোড়া ফুলা, ব্যথা, মুখের দুর্গন্ধ এটা ক্লিয়ার করবে। আপনার ছ্যাঁকা লাগছে আগুনের বা আপনার পড়ে যে চেঁচা লাগছে সেখানে ইনফেকশান হয়ে যাবে, আপনি কোনো হচ্ছে প্রফেসর বা কোনো হচ্ছে ইয়ে আপনার ওই জীবাণু মুক্ত করার জন্য আপনি বায়োডিন এসব ব্যবহার করতে পারেননি বা করার আপনার কোনো প্রয়োজন নেই। আপনার বাসায় পেস্ট আছে, পেস্ট আপনি লাগাই দেন, ওখানে জ্বালা পোড়া কথা ইনফেকশান যা আছে এটা আপনার ক্লিয়ার করবে। আপনার বাসায় বাচ্চা আছে, দেখো অনেক ক্ষেত্রে বাচ্চারা ওই যে পেস্ট আমরা যে মেডিপ্লাস দিই, সেন্সোডাইন দিই, মানে রেড প্লাস দিই বা পেপসোডেন্ট, কোলগেট যেটাই আমরা দিই, এই পেস্টের ভিতর প্রচুর পরিমাণে কেমিক্যাল আপনার বিভিন্ন রকমের উপাদান থাকার কারণে ওই বাচ্চারা বা আমরা ওই পেস্টটা যখন ব্যবহার করি, বিশেষ করে বাচ্চারা পেস্টটা ব্যবহার করে সব ফেলায় দেয় না, খেয়ে ফেলায়। তো যখন এটা খেয়ে ফেলায় তখন তার পাকস্থলীতে অর্থাৎ স্টোমাকে যে ওই পেস্টটা আস্তে আস্তে অ্যাসিডিটি তৈরি করে, খাদ্যের হজমের ঘাটতি করে, তখন আস্তে আস্তে বাচ্চার পেটের ভিতরে গ্যাস হয়, বাচ্চা আর খেতে চায় না। তখন আমরা বুঝতে পারি যে বাচ্চা কেন খাচ্ছে না, আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। কিন্তু আসলে দেখেন আপনি যে বাচ্চাটার পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করাচ্ছেন, এই পেস্টটাই তার খাওয়ার রুচিটা বন্ধ করছে। আপনি আমাদের পেস্ট দেবেন, আমাদের এই পেস্টে বাচ্চার খাওয়ার রুচি আরও পরপর বৃদ্ধি করবে। যদি না করে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে যে আপনি এখানে দেখেন, আপনি একটু দেখেন যে Vestige offers hundred percent guarantee on its product quality. If not satisfied, it can be returned as per product return policy of Vestige Marketing Private Limited. For use thirty day.
রিটার্ন পলিসি আপনার থার্টি ডে ইউজ হলো সিক্সটি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট। আপনি সত্তর বা ষাট পার্সেন্ট ব্যবহার করছেন, তিরিশ দিনের ভিতরে আপনি কোনো প্রকার, যতটা কথা বললাম কোনো উপকার আপনি পাননি, আপনি কোম্পানির কাছে রিটার্ন দেন, কোম্পানি আপনার টাকা ফেরত দিতে বাধ্য। নতুবা আপনার কেন হচ্ছে না এর সমাধান খুঁজে দেওয়ার জন্য কোম্পানি দেবে। বলেন, আমরা বহু পেস্ট ব্যবহার করছি, কোনো পেস্টের গায়ে কেবল তো লেখা দেখছি যে আমার প্রোডাক্টে কাজ না করলে আপনি ফেরত দিবেন? হ্যালো, প্লিজ একটু আমার সহযোগিতা করবেন, কারণ আমি দ্রুত বলে যাচ্ছি যে আপনারা বুঝতেছেন কি না, কারণ সময়ের অপেক্ষা, মানে সময়ের কারণে, যেহেতু আমরা যে প্ল্যানটা প্রোডাক্ট নিয়ে যদি বেশিক্ষণ কথা বলি তাহলে প্ল্যানটায় যেতে পারবো না।
না।
তাহলে আমরা দেখেন, আমরা বাইরে যে প্রোডাক্টটা নিচ্ছি, যে প্রোডাক্টের ওই যে দোকানের ডোর আউট, তো আমার প্রোডাক্ট আউট, এ রাইট না রং?
শাটার
আপনার কাজ হলো কি না হলো ওটা ভাই দেখার দরকার না, প্রয়োজন হয় আপনার এটা তাই নেন, যদি প্রয়োজন মনে না করেন নেওয়ার দরকার নেই, কি রাইট না রং? তাহলে দেখেন আমরাই নিচ্ছি টাকা দিয়ে, তাদের ব্যবসা করা দিচ্ছি, আবার আমাদের কোনো পাওয়ার নেই। আছে বলেন? আমাদের কোনো পাওয়ার নেই। সো আজকে ভেস্টিজ কি বলছে যে আপনি আসুন আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করুন, তাহলে আপনি কি থাকবেন, আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন। এরপর আসেন আমার সাবান দিয়ে সবাই গোসল করুন, কি রাইট না রং? তো আপনারা বিভিন্ন সাবান দিয়ে গোসল করেন, বেশিরভাগ আমার বোনেরা ডাব সাবানটা বেশি পছন্দ করে, কি ঠিক না? ডাব সাবান এখন আবার কি ওই যে আচ্ছা লাক্স সাবান, যে আমার রূপের রহস্য লাক্স, কি আর দেয় না? তা আসলে কি ও কি লাক্স ব্যবহার করে? লাক্স ব্যবহার করে কোনো রূপের কোনো পরিবর্তন হয়? তাহলে তো আমি কালা মানুষ কালা থাকতাম নয়, লাক্স নিয়ে পড়ে থাকতাম, কি ঠিক কিনা? তো দেখেন তাহলে ওই প্রোডাক্টটাই কিন্তু আসলে মিথ্যা কথা বলি আপনার আমার ব্রেন আর আইকে ওয়াশ করতেছে, আপনি আমি চোখ দিয়ে দেখতেছি, ব্রেনকে ওয়াশ করাই ও লাক্সের মধ্যে আকৃষ্ট করতেছে, কি রাইট না রং? সো আজকের আমাদের কোম্পানি আপনার আমার কাছে একবার লিগাল প্রোডাক্ট নিয়ে আসছে, যে আমাদের সাবানের নাম অ্যাসিওর সোপ, যেটা আছে নিম তুলসী পুদিনা দিয়ে তৈরি। এর কাজটা কি? আপনার আপনার মুখের ব্রণ এটাকে ভালো করবে, আপনার স্কিনের ঘামাচি এগুলো মারা যাবে, টোটাল বডির জীবাণু থেকে মুক্ত রাখবে, টোটাল বডির যে অ্যালার্জি যদি ব্লাডের সাথে কানেক্টেড না হয় তাহলে আপনার আমার এই অ্যালার্জিকে এটা ক্লিয়ার করবে। এরপরে এই সাবানটা ব্যবহার করলে আর শ্যাম্পু করা লাগে না। কথাটা কি বুঝতে পারছি আমরা? এই সাবানটা আপনার কোনো ক্ষার নাই, ওই পরিমাণ কোনো ক্ষার কেমিক্যাল ওই পরিমাণে নাই, যে পরিমাণ অতিরিক্ত একটা ক্ষতি করে। কেমিক্যাল না দিলে প্রোডাক্ট কি জমাট বাঁধে না, এটা আমরা সবাই জানি। তাহলে আমাদের এতে যেটা দেওয়া আছে এটা কোনো ক্ষতিকারক সেটা নাই, কারণ সম্পূর্ণ এটা ন্যাচারাল। এটা আপনি একদিনের শিশু থেকে একেবারে মৃত্যু পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কারণ এটা হলো ন্যাচারাল প্রোডাক্ট। এখন আসেন আমি সংক্ষেপে একটা এক্সাম্পল আপনাদের আমি দেব। সেই এক্সাম্পলটা কি, আমরা এই যে গরম আসছে, এখন কি আমাদের শরীরে ঘামাচি আসবে না? কেন আসবে?
শীতের সময় কি কোনো ঘামাচি আইছিল? আসে? শীত কেন আসে না কেন?
শরীর ঘামে না, ময়লা থাকে না।
জি,
শরীর ঘামে না, ময়লা থাকে না গরমে, এই কারণে থাকে, কিন্তু ওইভাবে তো ঘামটা বেরোয় না শরীরে।
শীতকালে কি ময়লা থাকে না? হ্যাঁ, ঘাম বেরোয় না তাই। আচ্ছা, এখন আসেন আপনি, আমি ডেটল, স্যাভলন, লাইফ বয় এগুলি অ্যাড দেখছি না? দেখছি কি না? যে আপনার এরপরে কি হয়, আপনার ওই লাইফ বয় সাবানে করোনা ভাইরাস চলে যাওয়ার পরে অ্যাড দিচ্ছে যে লাইফ বয়তে করোনা ভাইরাসকে ধ্বংস করে, এটা অ্যাড দিচ্ছে না? কিন্তু করোনা ভাইরাস যখন ছিল তখন বলে অ্যাড দিন ওইটা, যখন করোনা ভাইরাস চলে গেছে তারপরে লাইফ বয়তে অ্যাড দিচ্ছে, লাইফ বয়তে করোনা ভাইরাস, করোনা জীবাণু এটা ধ্বংস করে ফেলে। আচ্ছা, আসলে কি এটা ধ্বংস করে? দেখেন আপনি নিজে বাস্তব প্রমাণে আসেন, লাইফ বয়কে আমরা ব্যবহার করি না, ডেটল স্যাভলন আমরা ব্যবহার করি না। এখন আসেন, আমরা Dettol, Savlon, Lux, Lifebuoy, Keya, Cosco বিভিন্ন সাবান ব্যবহার করি, ডাব সাবান ব্যবহার করি। আচ্ছা, ব্যবহার করি আমার শরীরের ময়লা জীবাণু তো চলে যাবে, এরপরে গরমকালে এসে ঘামাচি হয় কেন? কেউ কি বলতে পারবেন? প্লিজ একটু আমার সঙ্গে একটু সহযোগিতা করবেন। কেউ কি বলবেন যে গরমকালে আসলে ঘামাচি হয় কেন? আমাদের বোনদের তো বারো মাসই কাপড় দিয়ে ঢাকা থাকে, ঠিক না? আমরা না এলোমেলো কাপড় আমরা না রেখে চলি, আমাদের না কম হবে, কিন্তু বোনেদেরও তো গরমের সময় শীতের সময় ঘামাচি হয় না। হয় আপু? হয়? হয় না। কেন হয় না বলতে পারবেন? দেখেন একটা জিনিস, সেটা হলো গরমের সময় আপনার আমার শরীর থেকে যে ঘাম বেরোয়, এই ঘামের মধ্য দিয়ে কোলেস্টেরল বের হয়। কি বের হয়? কোলেস্টেরল বের হয়। কোলেস্টেরল বেরোনোর চারটা রাস্তা, আপনার আমার শরীরের ভিতরে যে খারাপ কোলেস্টেরলটা বেরোনোর চারটা রাস্তা, তার একটা রাস্তা হলো ঘাম, লোমকূপের গোড়া দিয়ে ছিদ্র দিয়ে বের হয়। তো যখন এই ঘামটা বের হয়, এই কোলেস্টেরল আর এই ঘামকে খাওয়ার জন্য জীবাণু বাইরে থেকে আমাদের স্কিনে পারে জীবাণু এফেক্ট করে। এখন যখন জীবাণু এফেক্ট করে তখন দেখেন আপনি যে বাইরের সাবানগুলো ব্যবহার করছেন, জীবাণুগুলো কি মরে যাওয়ার কথা বা চলে যাওয়ার কথা, ময়লা চলে যাওয়ার কথা, কিন্তু দেখেন কতটুকু কাজ হচ্ছে। আপনি ওই সাবানটা ব্যবহার করার পরেও আপনার শরীরে ঘামাচি আসতেছে। কেন ঘামাচি আসতেছে? ওই জীবাণুটা কি করে? ওই জীবাণুটা লোমকূপের ভিতর দিয়ে আমাদের স্কিনের ভিতরে চলে যায়। আমাদের স্কিনের তিনটা স্তর, সেল, কলার, টিস্যু। যখন এই তিনটা স্তরে চলে যায়, যাওয়ার পরে ওই জীবাণুটা আস্তে আস্তে ইনফেকশান তৈরি করে। ওই ইনফেকশনটা ঘামাচি আকারে আমাদের স্কিনে ফুটে বের হয়। আমার কথাটা কি সবাই বুঝতে পারছেন? যখন এটা ঘামাচি আকারে বের হয় তখন দেখুন অনেকের ঘামাচি একটু বড় হলে ওই কাটলি ওর ভিতরে পুঁজের মতো পানি বের হয়, তাই না? আবার হালকা একটু পানি বের হয়, এটা কি? ওইটা হলো ইনফেকশান বের হয়। তাহলে দেখেন আপনি এত সাবান ব্যবহার করছেন, ভালো ভালো সাবান, তাহলে আপনার জীবাণু যদি ধ্বংস করবে তাহলে আপনার শরীরের ভিতরে ঘামাচি আসবে কেন?
হ্যালো, আমার কথা কি যুক্তি আছে না অযুক্তি কথা বলেন?
জি।
ঠিক আছে।
তাহলে দেখেন আপনার ওই সাবানটায় নিশ্চিত আপনার কোনো জীবাণু ধ্বংস হয় না, এটা জাস্ট হলো একটা মিথ্যা অ্যাপ, তাই ছাড়া আর কিচ্ছু না। আপনি গ্যারান্টি আসুন, আমাদের এই সাবানটা আপনি গরমে ব্যবহার করবেন, আপনার শরীরে যার শরীরে ঘামাচি নাই তার ঘামাচি হবে না, যার ঘামাচি আছে তার আস্তে আস্তে ঘামাচিগুলো মারা যাবে। বলেন তাহলে সাবানটা কি কাজ করে কি করে না? আমার কথাটা কি বুঝতে পারছেন?
জি।
তাহলে এটা আপনার একই ফ্যামিলি সবাই ইউজ করবেন, কারোর স্কিন ডিজিজ কারোর শরীরে যাবে না, কারোর জীবাণু কারোর শরীরে যাবে না। আবার কি একই ফ্যামিলি ইউজ করবেন, ওই ফ্যামিলি গুঁড়া কুমিরের ওষুধ খাওয়া লাগবে না, এটা আমার পরীক্ষিত দেওয়া মানুষের তার। কথাটা কি বুঝতে পারছেন? তাহলে এই সাবানটা আমাদের দরকার আছে কিনা?
আছে।
এই সাবানটা আমাদেরও দরকার আছে। এরপরে দেখেন আমাদের আরও সব প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট নিয়ে কথা বললে এই সময়ের ভিতরে হবে না, আমি প্রোডাক্টটাই বাদ দিয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। তো তার আগে একটু টাচ দিয়ে দেখেন যে আমাদের থালা বাসন পরিষ্কার করা, টয়লেট পরিষ্কার করা, ফ্লোর পরিষ্কার করা, আমাদের পোশাক পরিষ্কার করা, সকল প্রোডাক্ট আমাদের কোম্পানিতে আছে। এরপর আমাদের সুস্থ থাকার জন্য যে হেলথ সাপ্লিমেন্ট, মানে আমাদের এটা ড্রাগ না, এটা হলো সাপ্লিমেন্ট, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সুস্থ লোক খাইলে সুস্থ থাকবে, অসুস্থ লোক খাইলে সুস্থ হবে। তো এই যে প্রোডাক্টগুলো আজকের আমাদের দেখেন শরীরে প্রত্যেকের কি ক্যালসিয়াম প্রয়োজন আছে না? প্রত্যেকের কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজন হয়, কিন্তু সেই ক্যালসিয়ামটা কি হচ্ছে, আমরা ওই পরিমাণ ক্যালসিয়াম আমরা যে খাদ্য খাবার থেকে পাই সেটা কিন্তু পাচ্ছি না, যে কারণে আমাদের অল্প বয়সে আমাদের হাড় ক্ষয়ের সমস্যা, এই মাজা কোমরে ব্যথার সমস্যা, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথার সমস্যা, শারীরিক দুর্বলতা। তার জন্য আমাদের কোম্পানি সুন্দর একটা ক্যালসিয়াম তৈরি করছে, যে ক্যালসিয়াম খাইলে আপনার কোনো গ্যাসের ওষুধ খাওয়া লাগবে না, যেটা সাগরের ঝিনুক থেকে এবং ভিটামিন ডি থ্রি দেওয়া। এই ক্যালসিয়ামটা ইনস্ট্যান্ট আপনার পেইনকে ক্লিয়ার করে, আপনার হাড় ক্ষয়কে ক্লিয়ার করে, এবং যাদের হাড় ভেঙে গেছে তাদের গ্যারান্টি বল, আপনি অন্য ক্যালসিয়াম খাবেন কতদিন লাগবে ওটা জুড়তে জয়েন্ট হতে, আর আমাদেরটা তার থেকে তিন ভাগ দুই ভাগ সময় কম না লাগে, আমাদের এই প্রোডাক্টের কোনো টাকা দেওয়া লাগবে না। তার পরীক্ষিত কয়েকজনকে দিছি, তারা একবার সেইভাবে রেজাল্ট দিয়েছে। এরপরে আমাদের যে দেখেন ওই মহিলাদের আপুদের ব্যাপারে বলি, ছাতাবাড়ি মাস্ক স্পেশাল, যে হরমোন ব্যালেন্সের সমস্যা, সারাদিন শরীরে জ্বর জ্বর ভাব চলে, এর গা মাথা ঘোরা, আপনার রক্ত সঞ্চালন কম হয়, তারপর প্রজননের সমস্যা, যে বন্ধ্যাত্বর সমস্যা, আমাদের ছাতাবাড়ি মাস্ক আছে। এরপরে ননি ক্যাপসুল, যেটা আপনার টিউমারের সমস্যাকে সমাধান করবে, আপনার ডায়াবেটিসের কারণে হাত পা জ্বালা পোড়া করে রাতে, এটা খাইলে আপনার হাত পা জ্বালা পোড়া করা এটা ক্লিয়ার হবে। এরপরে যাদের ক্যান্সার সেল তৈরি হচ্ছে ক্যান্সার সেলকে ধ্বংস করবে, এরপর অনেক কাজ করবে, সে সকল সাপ্লিমেন্ট আমাদের কোম্পানিতে আছে। এরপর আমাদের একটা ফ্ল্যাক্স অয়েল, যার ভিতরে আছে তিসি বিসির তেল, omega three, omega six, omega nine fatty acid এবং কট মাছের চর্বি, ভিটামিন ই। যে এই ফ্ল্যাক্স অয়েল, এই ক্যালসিয়ামটা খাইলে, এই সরি এই ফ্ল্যাক্স অয়েল ক্যাপসুলটা খাইলে আপনার আমার শরীরের ভিতরে যে হার্ট বলো, আমরা একটু খেয়াল করি, দেখেন ম্যাক্সিমাম মানুষ এখন হৃদরোগে ভুগতেছে।
কি রাইট না রং? এই হৃদরোগটা কেন আসে? হৃদরোগটা আসে একমাত্র আপনার আমার শরীরের ভিতরে যে ভাজা পোড়া দিচ্ছি, যে ভেজাল তেল দিচ্ছি, যে অবৈধ খাবারগুলো আমরা খাচ্ছি, এই খাবারগুলো আমরা দিচ্ছি, কিন্তু বাইরের সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে, বডি ওয়াশ দিয়ে পরিষ্কার করছি, ভিতর কি দিয়ে পরিষ্কার করছি? ভিতর আমরা কিছু দিয়ে পরিষ্কার করতে পারতেছি? পরিষ্কার করতে পারতেছি না। সো আজকে আপনার আমার কি হয়, ওই হার্টের ভিতরে আপনার আমার এই কোলেস্ট্রলটা জমে আস্তে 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 যখন বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বইতে চলে যায়, তখন কি হার্ট ডিজিজ, হার্ট ব্লক হয়েছে, এটা ধরা পড়ে। তাদের জন্য আমাদের ফ্ল্যাক্স অয়েল আছে, আপনি এটা সেবন করবেন ইনশাল্লাহ সুস্থ লোক। আপনার হার্টের এই যে প্রবলেম, আপনি অতিরিক্ত একটু মনে করেন চার পাঁচ সিঁড়ি বয়ে উঠলে দমটা মুখের পারে আসে, তার মানে আপনার রক্তের ঘনত্ব আসছে এবং হার্টের সমস্যা হয়েছে, দুর্বল হয়ে গেছে। আপনি ফ্ল্যাক্স অয়েলটা নেন, দেখবেন আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। যাদের বারো মাস হাই প্রেশার ওষুধ খেতে হয়, তারা এই ব্ল্যাক সয়েল, মনি ক্যালসিয়াম তিনটি প্রোডাক্ট নেন, ইনশাল্লাহ আপনার ওইটা করা লাগবে না। এরপরে যাদের রক্তের ঘনত্ব, রক্ত যে একবার ফ্রি নাই, ক্লিন নাই, আপনি এই প্রোডাক্টটা নেন, আপনার রক্ত একবার ক্লিন হয়ে যাবে। লিভারের ফ্যাটি লিভার যেটা বলা হয়, লিভারের চর্বি, এটাকে আপনার আস্তে আস্তে ক্লিন করবে। তো আমি সংক্ষেপে একটু দ্রুতই আপনাদের কয়েকটা প্রোডাক্টের কথা বললাম। এটাই হলো আমাদের কোম্পানির কাজ এবং কোম্পানির প্রোডাক্ট এটা। কথাটা কি আপনারা সবাই বুঝতে পারছি? আরও বহু প্রোডাক্ট আছে, তিনশো আশি প্লাস প্রোডাক্ট। বলেন কোন প্রোডাক্টের কথা এখন কোনটা বলেন, সম্ভব না। তো আসেন সংক্ষেপে আমি চলে যাই। তাহলে আমরা বুঝলাম কেন আমরা এই কোম্পানির কাজটা করব। কথাটা কি বুঝতে পারছি সবাই? যে আমাদের কাজটা করার দরকার, আমরা সুস্থ থাকবো, আমাদের ন্যাচারাল প্রোডাক্টের প্রয়োজন, কি রাইট না? সো আসুন তাহলে এবার বলবো যে কিভাবে আমরা কাজটা করব। প্রথম আপনাদের কি, আমাদের কোম্পানি কি, সেখানে আমরা কেন কাজ করব, আর তৃতীয় সেকশন হলো যে কিভাবে কাজটা করব। আমি সেই প্ল্যানে আপনাদের চলে যাচ্ছি। তো আসুন সংক্ষেপে সংক্ষেপে চলে যাই। যে চেঞ্জ হচ্ছে না কেন স্যার? দিছি দিছি দিছি, এখানে এখানে আসতেছে, এখানে আসতেছে, এখানে চেঞ্জ হচ্ছে, এখানে চেঞ্জ হচ্ছে না। কথা বলার সমস্যা।
আমি তো সাভারে আইসি, আসতেছি।
বন্ধ করেন।